এর আগে আমরা আলোচনা শুনব জনাব আজিজুল হক চিশতির কাছ থেকে। জনাব আজিজুল হক চিশতি।
ফাইজাকারাতুল কারাম ফাস্তাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিশ্ব শান্তি বাস্তবায়ন সংঘ হতে আয়োজিত আজকে আমাদের এই মানব ধর্ম মেলা, যাহা সিরাজগঞ্জ উল্লাপাড়া বন্যাকান্দি গ্রাম, আজকে ধন্য মনে করি। আমরা এই মানব ধর্ম মেলায় উপস্থিত হতে পেরে আমরা নিজেকে অনেক গর্বিত মনে করি। আজকের বিশ্ব শান্তি বাস্তবায়ন সংঘের কেন্দ্রীয় কমিটির সভাপতি রহমতুল্লাহ রাজন সাহেব, বিশ্ব শান্তি বাস্তবায়ন সংঘ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ওমর ফারুক, লেখক ও কবি, সেই সাথে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সম্মানিত আলোচকবৃন্দ, আমার সামনে আছেন অনেক ধৈর্য সহনশীলতার সাথে বসে থাকা আজকের এই মানব ধর্ম মেলার ভক্তবৃন্দ, সকলের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন, সালাম ও ভক্তি। শুরু থেকেই আমরা মানবের করণ কারণ, মানুষের কি করা উচিত, মানুষ কেমন হওয়া দরকার, এ ব্যাপারে আমরা সুন্দর উপদেশমূলক কিছু কথা শুনিয়ে আসছি। বলতে চাচ্ছি, মানব ধর্ম কথাটি অনেক রহস্যময়, অনেক দর্শনময়। আমরা জানি দ্বি ধাতু হতে ধর্মের উৎপত্তি।
এবং মন প্রত্যয়ের সাথে আমাদের ধর্ম সৃজন হয়। আসলে ধী দ্বারা ধারণ করা বোঝায় প্রত্যেকটা মানুষ তার মনের পরিচালনায় যাহা ধারণ করে থাকেন সেটি ধর্ম। আমরা যদি নিজেকে ভালো করে একটু দেখার চেষ্টা করি, তাহলে আমরা নিজেরই দেখব আমরা কখন কি ধারণ করি। তাই আমরা যাহা ধারণ করি তাহাই আমাদের মস্তিষ্কের মধ্যে সঞ্চিত থাকে এবং সেই উপাদানের উপরে নির্ভর করেই মানুষটি তৈরি হয়। আজকের এই মানব ধর্ম মেলার যে উদ্দেশ্য বুঝতে পেরেছি, সে মূল উদ্দেশ্য হচ্ছে আমরা সবাই মানুষ হব। মানুষ না হয়ে মানব ধর্ম হয় না। আমাদের সভা আজকের, আমাদের এই আজকের যে উদ্দেশ্য, তাই আমাদের এই সমাজ যেন পশুবৃত্তি না হয়, সবাই যেন মানুষ হয়। আমাদের মহামতি লালন সাইজি যেই মহৎ বাণী, মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে, সে কি আর অন্য তত্ত্ব মানে। উপস্থিত যারা আছেন সবাইকে নিয়ে যদি একবার চিন্তা করি, আসলে মানুষ কি? মানুষ কি আমার দেহ? মানুষ কি আমার মন? আমাদের প্রত্যেকেই যদি ভাবি আসলে আমার মধ্যে মানুষ কোনটি, আমরা যদি ভাবি মা দেহটাই মানুষ, মোটেই সত্য নয়। এই দেহটা একদিন সবাই ফেলে যায়, এই দেহটা একদিন সবাই রেখে যায় এবং শেষ সত্যটা প্রমাণিত করে যে এই দেহটা মানুষ নয়, ওই দেহটাই পচে গলে যায়, শ্মশানে অথবা কবরে ঠিকানা হয়। আসলে মানুষ কি তাহলে? মানুষ কি মন? তাও নয়। কেন নয়? মানুষের মন যখন ভুল করে তখন অন্য একটা সত্তা দশটা হয়ে তা দেখে এটা করা দরকার, করার পরে যখন ভুল হয় কিছুক্ষণ পর আবার হুঁশ ফিরে আসে যে এটা করা উচিত ছিল না।
তাহলে আমাদের এই ভারতীয় দর্শন বলে ক্ষেত্রস্তব মেরুদ্ভূম, এই পঞ্চতত্ত্বে মানুষ তৈরি হয়। সুফিবাদ বলে আগুন, পানি, মাটি, বাতাস এবং নূরের ছাপা, তা দিয়ে মানুষ তৈরি হয়। যদি দেহটা মানুষ না হয়, আসলে এইভাবে ক্ষেত্রস্তব মেরুদ্ভূম দিয়ে মানুষ তৈরি হয় না। যদি হতো তবে সবাই মানুষ হতো, হয় না মানুষ। আমরা যদি একবার চিন্তা করি কারবালার কথা, যেদিন কারবালাতে ইমাম হোসাইনকে হত্যা করেছিল, সেই দিন কি ওই এজিদও কি মানুষ ছিল? মোটেই না। কিন্তু ওই এজিদও কিন্তু ক্ষেত্রস্তব মেরুদ্ভূমে তৈরি ছিল। তাহলে মানুষ কি দিয়ে তৈরি? মাতৃস্থলে জন্ম নিলে কি মানুষ হয়? মানুষ হওয়ার জন্য আসলে একটা মানুষের কাছে যেতে হয়। লালন সেজি ওই কথাটাই বলেছেন যে মানুষ ভজলে সোনার মানুষ হয়। মানুষ কখনো মাতৃ গর্ভে জন্ম নেয় না, মানুষের দেহটা জীব সত্তাটা জন্ম নেয়। মানুষ জন্ম নেয় শিক্ষকের কাছে, মানুষ জন্ম নেয় আরেকটা মানুষের কাছে। ওই মানুষটার কাছে যেয়া মানুষ হওয়ার উপাদান সে সংগ্রহ করে। সেটা সততা, সেটা দানশীলতা, উদারতা, মানবতা, সেটা জ্ঞান, সেটা ধ্যান, সেটা তার কর্ম, সেটা তার চেতনা, ক্রিয়া। আর যদি তা অর্জিত না হয়, তাহলে এই মানুষগুলির ভিতর থেকে বের হয় কি? পশুবৃত্তি। দুইটা কুকুর যেমন একটা প্লেটে খেতে পারে না, হিংসায় সবসময় একজন আরেকজনকে তাড়ায়, কিছুক্ষণ পরে দুইজনে একসাথেই চলে। এমনই যদি মানুষের স্বভাব হয়, তাহলে সেও কি মানুষ? মোটেই না। এই জন্য আমরা সবাই মানুষ হব। আজকের আমাদের এই মানব ধর্ম মেলা প্রকাশ করে একটা সুন্দর শব্দ, মানব ধর্ম। আসলে মানুষের ধর্ম তো মানব ধর্মেই হওয়ার কথা, তাতে যদি মানবতা না থাকে, আমরা মানুষ শব্দকে বিশ্লেষণ করে পাই, সেখানে মান এবং হুঁশ দুইটি সত্তা থাকতেই হয়। সেই মানটা কি? মানটা কি আমার প্রচন্ড টাকা, সম্পদ, কোন আধিক্য, কোন পদমর্যাদা? তা নয়।
তাহলে মানুষ হওয়ার জন্য থাকার দরকার আত্মমর্যাদা, সেই সাথে মানুষ হওয়ার জন্য থাকার দরকার হুঁশ। সেই হুঁশটা অবশ্যই জ্ঞানের চেতনতা বোধ। তাহলে তার আত্মমর্যাদা থাকতে হবে, যেন সম্মানিত জায়গায় অথবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন সম্মানের সাথে দাঁড়াতে পারে। আর সেই সুন্দর একটা সোনার মানুষ হওয়ার জন্য তার জন্য জ্ঞানের চেতনতা বোধ অথবা চৈতন্য জ্ঞান জনতা জাগৃত থাকে। এই দুইটি সত্তা যদি থাকে, ওই দুইটি সত্তা দিয়া পরিবেষ্টিত যে মনের মানসিকতা তৈরি হয় এবং ওর মধ্যে প্রস্ফুটিত হয় মানুষের অভিব্যক্তি, তাহলেই সোনার মানুষ হয়। আর মানুষ হলে তাদের তাকে দিয়া সম্ভব একটা মানব ধর্ম পালন করা, নয়তো মোটেই নয়। সবাই ভালো থাকবেন। আসলে অনেক কিছু বলার যদি থাকেও, আমাদের এর পরবর্তীতে আরেকটা পর্ব আছে, আরো কিছু বক্তব্য আছে। আপনারা আমার ভাষা, শব্দ এবং আমার দৈন্যতায় যদি কোনো কষ্ট পান, আমার যদি কোনো বাচন ভঙ্গিতে ভুল হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন। আমার মহান মাওলা শাহ সুফি সদরুদ্দিন আহমেদ চিশতির পবিত্র চরণ কমল থেকে যে জ্ঞান পেয়েছি, ওই জ্ঞান দিয়েই যেন জীবনকে সামনের পথটুকু আলোকিত করে সুন্দর মানুষ হতে পারি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। জয় হোক আজকের বিশ্ব শান্তি বাস্তবায়ন সংঘ।